হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আমার নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে দেখতে পাচ্ছ একটু মনটা খুশি খুশি, কারণ বলছি তো আমার স্নান ধান কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো রেডি হয়ে নিচ্ছি। এবার বুঝেই গেছো এক্সাম, শেষ এক্সাম, তার আনন্দ আলাদাই মজা। তো আর কি যাবতীয় দরকারি জিনিস ঢুকিয়ে নিচ্ছিলাম ব্যাগে। তো তারপর বেরিয়ে পড়লাম কলেজের উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, কিন্তু আমি দিদি বাড়ি থেকে যাচ্ছিলাম, তাই একলা একলা না। এক্সাম দেওয়ার পর এত ভিড়, কাউকেই খুঁজে পাচ্ছিলাম না। শেষ পর্যন্ত আমার দুটো বান্ধবীকে দেখতে পেয়েছিলাম। তো তারপর ওদের সাথে কথা বলে বাড়ি চলে আসলাম নদীর ধারে। তারপর এসে আমার নাচ ঘুমাই পাগলের মতো। আজকের ভিডিও এ পর্যন্ত, টাটা।